বাসন্তী শাড়ি সেন্টার, এখানে সমস্ত কাপড় পাইকারি দামে বিক্রি করা হয়। এদের দুটো দোকান আছে, একটি স্টেশনের উপরে আর একটা দোকান হচ্ছে স্টেশন থেকে একটু সামান্য এগিয়ে গেলে সামনে বটতলা আছে, সেই বটতলার সামনেই দোকানটি। স্টেশনের সামনে যে দোকানটি আছে ওটা খুচরো বিক্রি করা হয়, আর বটতলার সামনে যে দোকানটা ওটা পাইকারি দোকান, ওখানে গোডাউন স্টক সব কিছু ওখানেই আছে। হবিবপুর স্টেশনের উপরেই দোকানটি। চট্টেশ্বরী কালী মন্দির থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করলাম। সামনে চাবি গেট, চাবি গেট হয়ে দুর্গাদাস পার্ক হয়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে উঠব, বর্তমানে যেটা এনএইচ বারো। সামনেই চাবি গেট, গেটটা খোলা পেলে খুব ভালো হয়। এখনই হয়তো খুলেছে, সব গাড়িগুলো তো আসছে, গেটটা হয়তো খোলা আছে কিন্তু পাবো কিনা জানি না, দেখা যাক। হ্যাঁ, গেটটা খোলাই আছে, দাঁড়াতে হলো না, সোজা বেরিয়ে যাব। এটাকে চাবি গেট বলা হয়। চাবি গেট পার করে বাঁদিকে দুর্গাদাস পার্কের দিকে হয়ে একদম কোর্টমোড়ের দিকে চলে যাব। গলির রাস্তা বলে অতটা ভালো নয়, তবে মোটামুটি খারাপও না। ডান দিকে চলে যাব। এই রাস্তাগুলো মোটামুটি একই রকম আছে। সামনে বাঁদিকে ঢুকে যাব। কিছুটা গেলেই নজরুল মঞ্চ, এই নজরুল মঞ্চটা পার করে সোজা বেরিয়ে যাব। সোজা বেরিয়ে গিয়ে সামনেই কোর্ট মোড়, কোর্ট মোড় থেকে ঘুরে ডান দিকে যেটা প্রামাণিক হলের দিকে রাস্তা, ওই রাস্তাটা চলে যাব। হ্যাঁ, কোর্ট মোড়ের কাছেই চলে এসেছি।
সাবের নিচ দিয়ে ডান দিকে ঢুকে যাবো। এই লাল গাড়িটাও ঢুকছে সেখানে, এর পিছিয়ে পিছিয়ে। এখান থেকে ডান দিকে মোড় নেবো, নিয়ে সোজা সামনে কিছুটা গেলেই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওই ব্রিজের উপর দিয়ে এনএইচ বারো, আগে যেটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ছিল এখন সেটা এনএইচ বারো হয়েছে। একদম সোজা এই রাস্তা দিয়ে একেবারে ওইটা এনএইচ বারোতে উঠে পড়বো, উঠে একদম সোজা, আর কোনো ডানে বাঁয়ে নেই। সামনেই চূর্ণী নদীর ব্রিজ, চূর্ণী নদীর ব্রিজটা পার করলেই, চূর্ণী নদীর ব্রিজটা এখনও এনএইচ বারোর মধ্যেই উঠে গেছে। আগেও তাই ছিল, এখনও তাই আছে, কিন্তু যে নতুন যে হাইওয়েটা তৈরি হয়েছে সেই হাইওয়েটা চূর্ণী নদীর ব্রিজের উপর দিয়ে একেবারে সোজা। এই যে আমি উঠে যাচ্ছি, চূর্ণী নদীর ব্রিজ শুরু হয়ে গেল। আমার গন্তব্য হবিবপুর রেলগেট, দু নম্বর রেলগেট। তবে সাধারণত সবাই যে রাস্তা দিয়ে যায়, হবিবপুর থেকে যে ডান দিকে রাস্তাটা চলে গেল ব্রিজের তলা দিয়ে, সেখান থেকে গেলে শর্টকাট হয়, কিন্তু সেই রাস্তাতে আমি বহুবার গিয়েছি, যার জন্য ওই রাস্তাতে আমি আর যাব না। আমি ব্রিজটা পার করে যে যেখানে ব্রিজটার নিচের দিকে নেমে গেল, তার ডান দিক দিয়ে একটা রাস্তা আছে, নতুন একটা রাস্তা আছে। আমি কোনোদিন ওই রাস্তাতে যাইনি, হবিবপুরের যে দু নম্বর গেটের ওখানে। তার জন্য চিন্তা করলাম যে নতুন একটা রাস্তাতে যাই। নতুন রাস্তায় যাব বলেই আমি বাইকটা নিয়ে এসেছি আর কি, নাহলে ট্রেনে করে গেলেই আমার সুবিধা হতো, কিন্তু আমি ওই রাস্তাটার ভিডিওটা তুলব বলেই আমি বাইক নিয়ে বেরিয়েছি। রাস্তাঘাট এত সুন্দর হয়ে গেছে যে কেউ আর গাড়ি আস্তে চালাচ্ছে না।
সবাই যে যার মতো ছুটছে আর কি। এ দেখুন, আমার সামনে দিয়ে একটা গাড়ি মোটরসাইকেল বেরিয়ে যাচ্ছে। আমার স্পিডও প্রায় সত্তর কিলোমিটার উপরে আছে, ও নিশ্চয়ই তারও বেশি আছে, নিশ্চয়ই পঁচাত্তর কি আশি কিলোমিটার স্পিডে হয়তো বেরিয়ে যাচ্ছে। মানে রাস্তা এত ভালো হয়ে গেছে যে প্রত্যেকটা গাড়ি যে যতটা পারে স্পিডে বেরিয়ে যাচ্ছে। তবে নিজের আয়ত্তের মধ্যেই থাকা উচিত। যে রাস্তা দিয়ে আমি যাব বলে ঠিক করেছি সেই রাস্তা সম্বন্ধে আমার কোনো রকমই অভিজ্ঞতা নেই। এর আগে আমি কোনোদিন ওই রাস্তা দিয়ে যাইও নি। আজকে অভিজ্ঞতা হবে আমার যে এই রাস্তাটা কীরকম, এবং যেহেতু নতুন রাস্তা, হবিবপুরের মধ্যেই পড়ে ওটা রাস্তাটা, কিন্তু আমার সৌভাগ্য হয়নি এই রাস্তা দিয়ে যাওয়ার। আজকে সেই রাস্তা যেয়ে দেখব কীভাবে ওই রাস্তাটা দিয়ে আমি আমার আমি যেখানে যেতে চাইছি সেই জায়গাটার নাম হচ্ছে বাসন্তী শাড়ি সেন্টার। ওদের হবিবপুর স্টেশনের সামনে একটা বড় দোকান আছে, কিন্তু ওই দোকানটা আমি যাব না। ওদেরই একটা গোডাউন কাম দোকান আছে বটতলা, মানে ওই আরেকটু এগিয়ে গেলেই বটতলা বলে একটা জায়গা আছে, সেই বটতলার ওখানেও দোকানটা, সেখানেই হচ্ছে বাসন্তী শাড়ি সেন্টার, ওখানেই আমি যাব। মোটামুটি মনে হয় হবিবপুরটা পার করে এসছি, সামনেই ডান দিকে ঢুকবো। হ্যাঁ, এবার আমি ডান দিকে যাব।
বলছি হবিবপুর স্টেশন।
আর ভালো করে জিজ্ঞেস করে নিলাম, ওই ভিতরে বসে আছে ভদ্রলোকের কাছে। এই বোর্ডটাতে লেখা রয়েছে, এই পিলারের সাথে লেখা রয়েছে সবুজ পল্লী, মানে ওখান থেকে মনে হয় খুব সবুজ পল্লী যেতে গেলে যে বোর্ডটা আছে ওখানে লাগা আছে কত সাড়ে পাঁচ কিলোমিটার কত লেখা রয়েছে। কিন্তু আমি যাব হচ্ছে হবিবপুর স্টেশনের দিকে।
হবিবপুর স্টেশন খুব সম্ভবত তিন কিলোমিটার এখান থেকে। যেহেতু এই জায়গার নামগুলো আমি জানি না, নতুন যাচ্ছি, কাজে বলতেও পারবো না সব জায়গার নাম, জিজ্ঞেস করে করেই যেতে হবে। তবে এই রাস্তা দিয়ে গেলে একটা রেল গেট পড়বে, যেটা শান্তিপুরের দিয়ে বা শান্তিপুর থেকে রানাঘাটও আসে, রানাঘাট থেকে শান্তিপুরও যায়, সেই রেল গেট পড়বে। সেই রেল গেটের অবধি যেয়ে তারপরে জেনে নিতে হবে যে রাস্তাটা কোন দিকে গেল। তবে রাস্তা কিন্তু খুব একটা খারাপ নয়, যথেষ্ট ভালো রাস্তা, সিঙ্গেল রাস্তা এবং গাছগাছালি এবং পাশে বাড়িঘর খুবই সুন্দর। এমনি আকাশ একটু মেঘলা আছে, তারপরে দুই দিকেই গাছ, টোটালি গাছের মধ্যে দিয়ে যাচ্ছি আর কি। এই পরিবেশটা পাবো বলেই এই রাস্তাতে যাওয়ার সিদ্ধান্তটা নিয়েছি। রেলগেটের কাছাকাছি চলে এসেছি, এই রেলগেট এখানেই ভালো করে জেনে নিই।
আচ্ছা আচ্ছা।
এখান থেকে জেনে নিলাম কীভাবে কি যাব। ভিতরে গেটম্যান বসেছিল, সে বলল এই রাস্তা দিয়ে এগিয়ে যান, এগিয়ে গেলেই সামনে একটা বাজার পাবো।
এই হবিবপুর স্টেশন, এটা হবিবপুর স্টেশন।
এই ভদ্রলোকও একই কথা বললেন যে সামনে একটা বাজার আছে, সেই বাজার থেকে সোজা চলে যেতে হবে, চলে গেলেই আমি আমার নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাব। এখন দেখা যাক কতক্ষণে বাজারটা আসে। হ্যাঁ, বাজারটা চলেই এসেছে, ভদ্রলোক ঠিকই বলেছেন।
ভাই, হবিবপুর স্টেশনে যাবো।
ইনিও বললেন একদম সোজা, মানে ঠিক রাস্তাতেই চলছি আর কি। যাক, খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে।
দিদি, হবিবপুর স্টেশনটা, হবিবপুর স্টেশন, হবিবপুর স্টেশন।
ওই সোজা চলে যান।
যাক, ভদ্রমহিলা বললেন এ সোজা রাস্তা, দেখা যাক কতক্ষণে জায়গায় পৌঁছতে পারি। তবে রাস্তাটা খুব একটা খারাপ লাগছে না, যেহেতু এর পরিবেশটাই এত সুন্দর যে মানে যেতেও ভালো লাগছে। তবে খুব কাছাকাছি চলে এসেছি, খুব আর বেশি যেতে হবে না মনে হয়। এই তো বটতলা, যাক আমি আমার জায়গার মধ্যে পৌঁছে গেছি। এই তো বাসন্তী শাড়ি সেন্টার। আমার ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম।